প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো।
আপনার নাম কি?
জান্নাতি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো জান্নাত আপু থাকেন কোথায়?
যশোর।
যশোর থাকেন। আচ্ছা, তো যশোর থেকে এত দূর থেকে আমাদের মাঝে কি জন্য আসলেন বলেন?
আসছে যে আমার স্বামী নাই তো, আর একটা মেয়ে আছে, বাবা মা নাই। এখন শুনছি মানুষের কাছে যে প্রতিবেদন আসছে বলে বিয়ে শাদী হয় আর কি, এই কারণে।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই আপনার?
বিয়ে হয়েছে, স্বামী মারা গেছে।
ও, স্বামী মারা গেছে। আচ্ছা, সংসার করছিলেন কতদিন?
তো দেড় বছর।
দেড় বছর। কিভাবে মারা গেল?
গাড়ি অ্যাক্সিডেন্ট।
গাড়ি চালাইতো?
জি, একটা মেয়ে আছে।
বাচ্চা কাচ্চা আছে? একটা মেয়ে আছে। এত সুন্দর সংসার, একা স্বামী চলে গেল, খারাপ লাগে না স্বামীর জন্য?
খারাপ তো অবশ্যই লাগে, এই সমস্ত ভুলা থাকার জন্যই তো বিয়ে শাদী করতে চাই।
বিয়ে শাদী করতে চান। আচ্ছা, তো অনেক ছেলেরা আবার খারাপ বলবে না যে স্বামী মারা গেছে এখন বিয়ে শাদী করতে চায়, একা একা থাকা যায় না?
এইটা আলাদা না, একা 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 থাকার বয়স আছে এখন।
বয়স কত আপনার? বয়স কত আপনার?
এই তো তেইশ বছর চলে,
তেইশ বছর চলে। বিয়ে হয়েছিল কত বছরে তাহলে?
সতেরো বছর।
সতেরো আঠারো বছর হয়েছিল। আচ্ছা, তো এখন মনে করেন এই যে আসছেন ইউটিউবে, এখন কীভাবে চলতেছেন?
এখন নিজে টুকটাক কাজ করি আর কি, শাড়ি টাড়ির কাজ করি, মানুষের বাসা টাসার কাজ করি।
শাড়ির কাজ করেন। আচ্ছা, শ্বশুরবাড়ি জায়গা দেয় নাই?
শ্বশুর বাড়ি এখন স্বামী না থাকলে শ্বশুর বাড়ি কি আর মূল্য আছে?
স্বামী না থাকলে শ্বশুরবাড়ি পর হয়ে যায় নাকি?
এই তো।
আচ্ছা, তো এখন যদি মনে করেন আপনার তো বিবাহিত বাচ্চা আছে, আপনাকে তো অবিবাহিত ছেলেরা বিয়ে করে আর বিপদে পড়বো না, পড়বো?
জি জি না, আমার বিয়ে
এখন যদি মনে করেন যে বাচ্চা আছে বা স্ত্রী নাই বা বয়স বেশি, দেখা কেউ নাই, এমন কোনো যদি পুরুষ আপনার জীবনে আসে, আপনি কি তাকে মেনে নিতে পারবেন?
সমস্যা নাই, আমি কিন্তু
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে
নাম্বার বলতে পারেন? দর্শক, আপনার নাম কি বললেন?
জান্নাতি।
জান্নাতি। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven double three eight zero one nine two eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven double three eight zero one nine two eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।